একদম মাংস পুরো একদম কষা চলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংস একদম আমাদের রেডি হয়ে গেছে। টাটা বাই বাই দু হাজার তেইশ আবার আসবে, আর আসবে না তেইশ আর আসবে না, এবারে চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
আবার আট বছর আসবে।
তো বন্ধুরা আজকে রয়েছি দোকানে, আর দোকানে চলছে আমাদের খ্রিস্টিয়ান পার্টি, তাই তো?
হ্যাঁ।
আর সাথে রয়েছে মল্লিক অপারেটর, সাথে রয়েছে টিএমএস সাউন্ডের ছোট একটা ডিজে সেটআপ। তো এর সাথে আপনাদেরকে একটা অন্য রকমের ভিডিও দেখাবো। এরপর আমি যাবো চলো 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 ক্লাবের নিচে, আর ক্লাবের নিচে আমাদের ক্লাবের বন্ধুরা, ক্লাবের ছেলেরা কি করছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আস্তে আস্তে যাই, ঠিক আছে?
ওরা সিঙ্গেল সিঙ্গেল
এ বাবা, এরা সব বেলুন ফোলাচ্ছে, এ দেখুন কি ব্যাপার ভাই, তোমরা বেলুন ফোলাচ্ছ কেন?
এত কমাই রে। এই যে আজকে থার্টি ফার্স্ট। এলে এলে
থার্টি পার্সেন্ট বেলুন ফোলাচ্ছ? বাহ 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 বাহ, বেশ বেশ বেশ।
যাচ্ছে বোঝা যাচ্ছে।
তো বন্ধু দেখতে পাচ্ছেন বেলুন ফোলাচ্ছে, আর ওইখানে সব বাচ্চারাও দু একজন এসছে, একটু পরে সব আসবে।
এবার বাঁধ, এবার
একদম এই যে বেলুন ফোলানো হয়ে গেছে। এরপর ট্রান্সফরমার, এ রে এগারো হাজার ভোল্টেজ আছে রে ভাই, বাঁধিনিস রে ভাই, এগারো হাজার ভোল্টেজ আছে রে ভাই ট্রান্সফরমার। ও ঠিক আছে। তো যেহেতু বছরের শেষ দিন, ওই যে আমার গোডাউন, আর ওইখানে বক্স চলছে,
ভালো করে আমরা ভিডিও যেমন থাকি।
আর ওটা দাঁড় রে উপরে দাড়ি পাটা দাড়ি উঠে বাঁধ না, খুঁটো বাঁধা মাথা বাঁধ
অবশ্যই সবাই ভিডিও উঠছে, সবাই ভিডিও উঠছে। আর স্পেশাল কিছু হবে না আজকে? হ্যাঁ স্পেশাল কিছু হবে না আজকে? হবে তো
সবই আছে, সবই
আছে আছে। হ্যাঁ,
রাত বারোটায় নাকি?
ওখানে ওখানে বাঁধ, ওই খুঁটোর মাথা বাঁধ সব হবে।
সব রাত বারোটায় হবে,
তিরিশ শটের বম আছে।
ঠিক আছে। তো চলুন এরপর, হ্যাঁ আমাদের বাবু এসেছে।
আমাদের মা কালীতে কেউ মানে না নাকি?
তো এখন যা সেই শুরু হচ্ছে আমাদের অনুষ্ঠান ছোট করে। আর ক্লাবে এবছর বেশি ছেলে নেই, অল্প ছেলে আছে। মল্লিক এসো, নিচে যাই। তো এরপর আমাদের ক্লাবের নিচে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে। চলে এসেছি ক্লাবের নিচে, আর এখানে কিন্তু চলছে জোরদার আয়োজন, দেখতে পাচ্ছেন। আগে মাংস ডাব্বাটা দেখে নিন। তো যে সমস্ত ক্লাবের বন্ধুরা আসতে পারেনি তারা একটু দেখে নিন, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নাই।
সামনে থেকে দেখাও, অনেক দেখাবে সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সামনে দিকে দেখাচ্ছি, এ দেখুন পুরো এক ডেচকি মাংস এসছে, আর তার সাথে এখানে এটা কি বাটা হচ্ছে?
বিশ কিলো।
আদা, ঠিক আছে, আদা ঠক ঠক করে বাটা হচ্ছে।
হ্যাঁ আদা।
ওইদিকে ধনে পাতা কাঁচা লঙ্কার কাজ চলছে। আর ওই দিকটা ঘুরিয়ে দেখাই। আর রাঁধুনি আমাদের শুরু করে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লঙ্কাগুলো ফাড়ে ফেড়ে দিতাম। দশ কিলো মাংস আছে রে গোনা দা, আজ দশ কিলো মাংস আছে।
ও বা যারা আসতে পারেনি খুব মিস করছে বলো।
হ্যাঁ
আর যারা আসতে পারেনি তারা কিন্তু বিরাট মিস করবে, আর তাদের জন্যই দেখানো হচ্ছে, রান্নাটাও দেখাবো।
তাহলে আমি লোক দেখে নেবো। আর আর ভাতের জন্য ভাতের জন্য খাসি আছে অল্প দু কিলো, পাতলা ঝোল হবে।
আচ্ছা, ভাতের জন্য খাসি রয়েছে, আর কিসের জন্য তাহলে মুরগি রয়েছে?
আর এটা মদের জন্য, এটা একটু যেমন ছেলেরা এনজয়।
ও ব্যাপারটা বুঝতেই পারছেন। আর দেখতেই পাচ্ছেন এখানে, হ্যাঁ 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 চলছে এখানে পেঁয়াজ কাটা, ঠিক আছে, পেঁয়াজ এদিকটায় চলছে, ওদিকে আদা বাটা চলছে ছোট হামান দৃষ্টিতে, এদিকে লঙ্কা ছাড়ানো চলছে, আর এদিকে বলতে ভাই আমাদের রান্না করছে।
আর লোক ডাকবো আমি সাঁওতাল পাড়া থেকে।
এই যে আলু ভাজা হচ্ছে এখন। বাহ, ঠিক আছে, তো আজকে বছরের শেষ দিন, মনটা কিন্তু কারোই কোনো খারাপ নেই দেখতে পাচ্ছি। তাহলে তোমাদের কি তেইশটা খুব ভালো গেছে মনে হচ্ছে?
অবশ্যই।
বাহ, বাইশটা খারাপ ছিল বলো, একুশ বাইশ করোনা টরোনা হয়ে গেছিল।
শুধু ক্যালেন্ডারের তারিখ বদলেছে, আমাদের মন বদলায়নি।
হ্যাঁ
খারাপ ভালো যা গেছে গেছে, নতুন বছর
ক্যালেন্ডারে শুধু তারিখ বদলেছে, আমাদের মন বদলায়নি।
ওই দু হাজার তেইশে মাল পটেনি, চব্বিশে মাল পটবে, ঠিক আছে?
এসছে, এনজয় করতে হবে।
ইয়েস, ঠিক আছে, হ্যাঁ
পড়বে বলে দিলাম, পড়বে। হ্যাঁ,
ঠিক আছে, নতুন মাল পড়ে যাবে সবার তোমাদের। আর এখানে যতজন আছে সবাই ব্যাচেলার, শুধু আমারই বিয়ে হয়ে গেছে, আরেকজন আছে ওই দাদারও বিয়ে হয়ে গেছে, তাপসদার।
এই যে একটা
ঠিক আছে, হ্যাঁ এ তো এই হলো সেদিনে না হওয়ারই মতো। ঠিক আছে, হ্যাঁ কোনো চাপ নেই।
হ্যাঁ, আমার দুটোর বিয়ে মিটে গেল।
ঠিক আছে, তো চলুন এরপর আবার দোকানে যাই দেখি।
ও আলু তুলবো কিসে?
হ্যাঁ, আলু তো পোড়াটা দিয়ে দে না, পোড়াটা দিয়ে দে, তারপরে আলু তুলবো।
তো জমে উঠেছে মোটামুটি, আলু ভাজা চলছে আর মাংসটাও রান্না হবে। দাঁড়ান এরপর বাঁধে যাই। কত বেলুন এই যে সাজানো হচ্ছে বেলুন দিয়ে, ঠিক আছে, বেলুন দিয়ে সাজানো হচ্ছে। বেলুনগুলো নিয়ে এরপর রাস্তায় টাঙিয়ে দেওয়া হবে। আর লেখা কখন হবে? লেখা
লেখাটা আমাদের
এই যে রাস্তায় ঝাড় দেওয়া চলছে। এই যে দু হাজার তেইশে আমরা লিখেছিলাম, তাই তো? তাই তো এই রাস্তাটায়? হ্যাঁ, এই দেখুন হ্যাপি নিউ ইয়ার দু হাজার তেইশ আমাদের প্রিন্ট এখনো আছে, একদম প্রিন্ট আছে। তো এই প্রিন্টের উপরেই আর আমাদের নিজেদেরই একদম কি বলবো নিজস্ব চাষের রং, ঠিক আছে, বাই কালার ডিস কালার বিভিন্ন যে কোনো কালার দেখতেই পাচ্ছেন। কালার পয়েন্ট আমার আমার দোকানের পাশেই কালারের দোকান, অতএব একদম খুব ভালো কালার দিয়ে কিন্তু এটা লিখে দেওয়া হবে। আর তার সাথে চারিদিকে ছোটোখাটো দু একটা বেলুন দিয়ে সাজানো হচ্ছে। শুরু করো। জাস্ট কি কালার দিয়েছো গো সাথী? এটা কি কালার গো? হ্যাঁ, কি কালার এটা?
অ্যাকোয়ামেরিন, অ্যাকোয়ামেরিন, হ্যাঁ, আর কাতে অ্যাকোয়ামেরিন।
হ্যাঁ, অ্যাকোয়াবিট। এটা কি কালার? অ্যাকোয়া মেরিন। বাহ, এটা বিরাট কালার গো। ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন আমাদের হ্যাপি নিউ ইয়ার কালার দিয়ে লেখা শুরু হয়ে গেছে একদম। এরপর দেখাবো আপনাদেরকে, এই দেখুন। আর এই ছেলে দুটো কিন্তু যে বাবু আর বাবুর বন্ধু, এরা কিন্তু বেলুন ফোলাচ্ছে, আনন্দ করছে বিশাল। তো আমাদের ছোট বক্সেই কিন্তু বেশি আনন্দ হয়। আপনারা তো ভাবছেন যে বড় বড় সেট আপ হচ্ছে না, তো অনেক বড় বড় ভিডিও চলছে। আর আমার গার্লফ্রেন্ডও এসেছে, এই হচ্ছে আমার গার্লফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন। কই গো?
গার্লফ্রেন্ড।
আরে বউ মানেই তো গার্লফ্রেন্ড, আগে গার্লফ্রেন্ড তারপরে বউ। তুমি কি আমার গার্লফ্রেন্ড ছিলে আগে? ছিল না, একদম ডাইরেক্ট বউ হয়ে গেছে, তাই তো? ঠিক আছে, তো হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি তোমাকে পার্সোনালি, আর আমার বন্ধুদেরকেও জানাচ্ছি। জানিয়ে দাও সবাইকে, সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দাও।
একদম মাংস ফুটছে, তাই তো? একদম মাংস পুরো একদম কষা চলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংস একদম আমাদের রেডি হয়ে গেছে, জোরদার ভাবে কষা চলছে, একদম মাংস পুরো কমপ্লিট। আর ওইদিকেও লেখা চলছে, তারপরে কিন্তু আমাদের শুরু হবে, ঠিক আছে? ইঞ্জিনিয়ার বলে দাও তুমি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন বছরে নতুন শুভেচ্ছা, happy new year.
Happy new year আমাদের সকল ফেসবুক, ইউটিউব সমস্ত বন্ধুদেরকে, কারণ আপনাদের সাপোর্টে আজকে টিএমএস সাউন্ড দাঁড়িয়েছে, আর আপনারা এভাবে সাপোর্ট করে থাকুন।
হ্যাঁ।
আমি কিন্তু দু হাজার চব্বিশ থেকে পুরো ধামাকাদার, মানে কাল থেকে কাল থেকে নতুন স্টাইলের ভিডিও আনবো, ঠিক আছে? চেষ্টা করি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও করার, কিন্তু কি হয় বলুন তো, প্রচুর হেডেক থাকে মাথায়, ঠিক আছে? প্রতিদিন দুটো তিনটে করে কন্টেন্ট দেওয়া, দুটো তিনটে চ্যানেল আমার প্রচুর হেডেক থাকে, তো অসুবিধা কিছু নেই, কাজের সাথে সাথে করি, সেই জন্য ঠিক নির্দিষ্ট টাইম মতো দিতে পারি না, যেখানে অন্য ইউটিউবাররা ঠিকঠাক টাইমে ভিডিও আপলোড করে, কিন্তু আমার এখন টাইমিংটা একটু ডিস্টার্ব হচ্ছে জানি। তো ফ্যামিলি সামলে বুঝতেই পারছেন, ক্লাবের ছেলেরা আজকে ইনভাইট করেছে আমাকে, ঠিক আছে? তো সেটাও বাজছে, আর আমিও চাঁদা দিয়েছি, সবাই মিলে কিন্তু চাঁদা দিয়ে আজকে ফিস্ট পার্টি হচ্ছে। তো চলুন আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
माचिस यूं ही बदनाम है, जलाने के लिए मेरा तेवर काफी है।